শেরপুরে ঘটেছে এক হৃদয় বিদারক ও চাঞ্চল্যকর ঘটনা। শ্রীবরদী উপজেলা ৩ নং কাকিলাকুড়া ইউনিয়নের খুশালপুর কানিপাড়া বাজার সংলগ্ন এলাকায় অসুস্থ এক নারীকে জীবিত কবর দেওয়ার চেষ্টা চালানো হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। আর এই অবিশ্বাস্য ঘটনার নেপথ্যে রয়েছেন তারই স্বামী। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই নারী দীর্ঘদিন ধরে স্বামীর অমানবিক নির্যাতনের শিকার হয়ে আসছিলেন। পরিবারের অন্য সদস্য ও প্রতিবেশীদের কাছে বিষয়টি একাধিকবার প্রকাশ পেলেও থামেনি নির্যাতনের ভয়াবহতা। ঘটনাধীন অসুস্থ অবস্থায় ওই নারীকে ঘরের বাইরে নিয়ে গিয়ে গর্ত করে মাটির নিচে চাপা দেওয়ার চেষ্টা করেন স্বামী। এ সময় স্থানীয়রা ঘটনাস্থলে উপস্থিত হয়ে চিৎকার শুনে দ্রুত তাকে উদ্ধার করেন। তাদের ভাষায়, এই দৃশ্য যেন সিনেমার কোনো ভয়ঙ্কর দৃশ্যের চেয়েও ভয়াবহ ছিল। উদ্ধারের পর ওই নারীকে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। এদিকে পুরো এলাকায় নেমে এসেছে তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। এমন অমানবিক ঘটনা দ্রুত বিচার দাবি করছে স্থানীয়রা।